শীতকালের জান বলতে পারো এই কড়াইশুঁটি, আর তার কচুরি যে কি স্বাদের হয় না খেলে বুঝতেই পারবে না। আজকে বানিয়েছিলাম কড়াইশুঁটির কচুরি, ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। আমি কড়াইশুঁটিগুলো আগে থেকেই ছাড়িয়ে রেখেছি। এখানে আমি ফ্রেশ কড়াইশুঁটি নিয়ে নিয়েছিলাম।
এবার এই কড়াইশুঁটিগুলো
একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। সামান্য একটু জল দিয়ে ভালো করে মিহি পেস্ট তৈরি করে নেব। দেখো পেস্ট হয়ে গেছে, দেখে অবশ্যই বুঝতে পারছো পেস্টটা কতটা মিহি হয়েছে। এবার এইটুকু আদা আর এই কয়েকটা কাঁচা লঙ্কা আবারও মিক্সিতে দিয়ে হালকা পেস্ট করে নিচ্ছি। হয়তো তোমরা বলবে একসাথে পেস্ট করে নিতে পারতে। এখানে আদা আর কাঁচা লঙ্কার রান্নার টাইম কড়াইশুঁটির রান্নার টাইমের থেকে একেবারেই আলাদা। একসঙ্গে ভাজলে অনেক সময় আদা আর কাঁচা লঙ্কার একটা কাঁচা গন্ধ থেকে যেতে পারে। অন্যদিকে একটা কড়াই গ্যাসে বসিয়ে সামান্য তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে এক চা চামচ আদা আর কাঁচা লঙ্কার যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম তা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চা চামচ কালো জিরে আর দিয়ে দেব সামান্য হিং। ভাজা ভাজা হয়ে আসলে দিয়ে দিচ্ছি বেটে রাখা কড়াইশুঁটির পেস্টটা। বাটিতে অনেকটা পেস্ট লেগেছিল, তাই সামান্য একটু জল দিয়ে বাটিটা ধুয়ে দিয়ে দিলাম। এবার এক এক করে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বিট নুন আর হাফ চা চামচ সাধারণ নুন, এক চা চামচ চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে আরও দুই থেকে তিন মিনিট ভালো করে রান্না করে নিতে হবে, যতক্ষণ না কড়াইশুঁটির পেস্টটার মধ্যে যে জলটা থাকে ভালো করে শুকিয়ে যায়। দেখো এই পর্যায়ে এলেই পেস্টটা নামিয়ে নিতে হবে। এবার পুরটা ছোট ছোট বলের মতো শেপ দিয়ে দিচ্ছি। চলো এবার কচুরির পারফেক্ট ডোটা রেডি করে নিই। এক কাপ পরিমাণে ময়দা আমি চেলে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হাফ চা চামচ চিনি আর এক চা চামচ তেল। সব কিছু ভালো করে মেখে নিচ্ছি। এবার অল্প অল্প করে জল দিয়ে সফট একটা ডো তৈরি করে নিলাম। হাফ চা চামচ সাদা তেল ডোটার ওপরে দিয়ে আরও একটু ভালো করে মাখিয়ে ঢাকা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি। অন্যদিকে যে ময়দার ডোটা রেস্টে রেখেছিলাম আরও একটু মেখে লেচি কেটে নিচ্ছি। এবার একটা লেচি এভাবে হাতে নিয়ে গোল শেপ দিয়ে আঙুলের সাহায্যে এইভাবে বাটি বা পকেটের মতো তৈরি করে কড়াইশুঁটির পুরটা এর মধ্যে দিয়ে ভালোভাবে চেপে চেপে মুখটা বন্ধ করে দিচ্ছি। তোমাদের বোঝার সুবিধার জন্য আমি আরও একবার দেখিয়ে দিচ্ছি।
দেখো সবকটা লেচিতে পুর ভরা হয়ে গেছে। এবার হালকা হাতে পুর ভরা লেচিগুলো বেলে নিচ্ছি। খুবই হালকা হাতে বেলতে হবে, না হলে কিন্তু পুরটা বাইরে বেরিয়ে আসতে পারে। দেখো কত সুন্দর হয়েছে, একটু পুর কিন্তু ফেটে বেরিয়ে আসেনি। এবার গ্যাসে কড়াইটা বসিয়ে পুরিগুলো ভাজার জন্য পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হলে একটা একটা করে পুরি তেলের মধ্যে দিয়ে ওলট পালট করে ভেজে নিলে দেখবে পুরিগুলো খুব সুন্দর করে ফুলে উঠছে। এইভাবে সবকটা পুরি আমি ভেজে নিচ্ছি। দেখো একটা পুরি আমি তোমাদের ছিঁড়ে দেখাচ্ছি। দেখো ভেতরটা কিন্তু কি সুন্দর পুরে ভরপুর। এইভাবে একবার বানিয়ে দেখো, বারবার খেতে ইচ্ছে হবে। খুবই সহজ একটা রেসিপি। আর আজকের এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
কে
আর পাশে থাকা বেল আইকনটা কিন্তু প্রেস করতে একটু ভুলবে না।
ধন্যবাদ।